এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং এবং বড় সুসংবাদ, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অতিরিক্ত টাকা দেওয়া শুরু আজ থেকেই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য এটি অত্যন্ত আনন্দের একটি মুহূর্ত, কারণ এই প্রকল্পের যে অতিরিক্ত টাকা, সেই টাকা কিন্তু আজ থেকেই দেওয়া শুরু হলো। আর শুধু তাই নয়, এবারে যে টাকা আসছে মহিলাদের জন্য সেই তালিকায় কিন্তু বড় চমক রয়েছে, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলারা এই মাসে যে টাকা পাওয়ার কথা ছিল এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পাবে, এরই সাথে সাথে কিন্তু আরও টাকা পাচ্ছেন মহিলারা। তাদের অ্যাকাউন্টে আসছে পনেরোশো টাকা এবং বাইশশো টাকা করে। তবে আবার কিছু মহিলার জন্য খারাপ খবরও রয়েছে, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে এবার এই জুলাই মাস থেকে কিন্তু আর এই প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাদের টাকা কিন্তু দেওয়া বন্ধ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। তো বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেবো যে ঠিক কি কি জানানো হয়েছে, কখন থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে, কখন আপনারা আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটি পাবেন, কোন কোন মহিলা এবারে টাকা পাবে না এবং এরই সাথে কোন মহিলারা এবারে এক হাজার টাকা এবং বারোশো টাকার পাশাপাশি পনেরোশো টাকা এবং বাইশশো টাকা করে পাচ্ছেন, সমস্ত তথ্যই কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। কলকাতা থেকে প্রকাশিত আজকের এই প্রতিবেদনের হেডলাইনে যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে লেখা রয়েছে, সুখবর, আজকেই লক্ষ্মীর ভান্ডারে টাকা দেওয়া শুরু, বারোশো, এক হাজার, পনেরোশো এবং বাইশশো টাকা করে পাচ্ছেন মহিলারা। অর্থাৎ বুঝতেই পারছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কিন্তু টাকা দেওয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং কোন জেলায় কবে আপনাদের টাকা যাবে, কাদের কাদের এবারে কিন্তু পনেরোশো এবং বাইশশো টাকা করে দেওয়া হচ্ছে আর কেনই বা দেওয়া হচ্ছে, আপনিও এই টাকা পাবেন কিনা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য দেওয়া হলো দুর্দান্ত সুসংবাদ। জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে তার তারিখ আজকেই প্রকাশ করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তবে বেশ কিছু মহিলার এখনো পর্যন্ত কিন্তু লক্ষ্মীর ভান্ডারে জুন মাসের টাকাও তাদের অ্যাকাউন্টে আসেনি। এরই পাশাপাশি প্রচুর মহিলা এমন রয়েছেন যারা গত এক দু মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং তাদের সমস্ত কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও তাদের টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে পাননি। তাদের উদ্দেশ্য নবান্নের তরফে বড় ঘোষণা করা হয়েছে। জানানো হয়েছে এবার এই জুলাই মাসে প্রতিটি জেলায় আলাদা আলাদা তারিখে টাকা পাঠাবে রাজ্য সরকার। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের যতগুলি প্রকল্প রয়েছে তাদের মধ্যে লক্ষ্মীর ভান্ডারের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। আর এখন জুন মাস শেষ হয়ে জুলাই মাস ঢুকছে, তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা হাতে পাওয়ার জন্য মহিলারা অপেক্ষায় রয়েছেন। বন্ধুরা, আজকে নবান্ন থেকে তাদের সেই টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করা হলো, আর একই সঙ্গে কিন্তু কয়েক লক্ষ মা বোনেদের বাড়তি টাকা দেওয়ার সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের কিস্তির টাকাটি দেওয়া শুরু হবে, কারা কারা এ মাসে অতিরিক্ত টাকা পেতে চলেছেন, নবান্ন তরফে এই বিষয়ে কি কি ঘোষণা করা হয়েছে সমস্তটাই বিস্তারিত ব্যাখ্যা করা হলো। বিগত এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বরাদ্দ টাকার পরিমাণ বৃদ্ধি পাওয়ার পরে প্রতিনিয়ত মহিলাদের মধ্যে এই প্রকল্পের জনপ্রিয়তা বেড়েই চলেছে। গতকালের প্রশাসনিক মিটিংয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানান, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সার্ভারের সমস্যা এবং বিভিন্ন ব্যাংকের সঙ্গে সংযোগ স্থাপনে অসুবিধা তৈরি হওয়ার জন্য বিগত কিছু মাস ধরে হাজার হাজার মা বোনেদের অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া যায়নি। তিনি আরও জানান, গত জুন মাসে একইভাবেই যারা যারা টাকা থেকে বঞ্চিত থেকেছেন তাদের প্রত্যেকেই যাতে জুলাই মাসের প্রাপ্য টাকা তাদের অ্যাকাউন্টে সঠিকভাবে পেয়ে যান সেই বিষয়ে লক্ষ্য রেখে নবান্ন আগেভাগেই প্রস্তুতি নিচ্ছে। এছাড়াও নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করা মহিলারা যারা এখনও পর্যন্ত তাদের ব্যাংকে টাকা পাচ্ছেন না তাদের জন্য স্পেশাল কমিটি তৈরি করা হয়েছে। আমি দুঃখিত যে তাদের এরকমের সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এই কমিটি আপনাদের ডকুমেন্ট যাচাই করা শুরু করে দিয়েছে এবং এই জুলাই মাসেই সকলের টাকা ক্লিয়ার করে দেওয়া হবে। অর্থাৎ আপনাদের মধ্যে যারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন এবং আবেদন করা বহুদিন হয়ে গেলেও এখনও পর্যন্ত কিন্তু অ্যাকাউন্টে কোনো রকমের টাকা পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই রকমের স্পেশাল কমিটি তৈরি করেছে রাজ্য সরকার এবং বর্তমানে কিন্তু আপনাদের ডকুমেন্ট যাচাই করা শুরু করে দিয়েছে এই কমিটি এবং জুলাই মাসে সকলের কিন্তু আপনাদের টাকা ক্লিয়ার করে দেওয়ার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। দেখুন, এখানে মুখ্যমন্ত্রী আরও বলছেন যে তবে তাদের টাকা অ্যাকাউন্টে যেতে খানিকটা সময় লাগতে পারে, যদিও যারা নিয়মিত টাকা পান এবং পুরনো উপভোক্তা রয়েছেন তাদের টাকা জুলাই মাসের এক তারিখ অর্থাৎ সোমবার থেকেই দেওয়া শুরু হবে, যে টাকা ব্যাংকে যেতে আরও দু থেকে তিন দিন লাগতে পারে। কারণ দু কোটিরও বেশি মহিলা বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত হয়েছেন, তাই সকলকে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, তাই কেউ এক দুদিন আগে পরে এই টাকাটি পাবেন। শুধু তাই নয়, প্রায় এক লক্ষ চল্লিশ হাজার মা বোনেদের এবারে অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হচ্ছে, যা আগামী পাঁচ তারিখের মধ্যেই তারা পেয়ে যাবেন। জুন মাসে যাদের যাদের টাকা এখনো পর্যন্ত যায়নি তাদের কিন্তু লিস্ট ইতিমধ্যেই তৈরি করা হয়েছে, তাদের প্রত্যেকে এই অতিরিক্ত টাকার অধিকারী, অর্থাৎ তাদের কিন্তু এবারে ডবল টাকা আসতে চলেছে, যেখানে জুন এবং জুলাই এই দুই মাসের টাকা তাদের একসঙ্গে প্রদান করা হবে। অর্থাৎ বুঝতেই পারছেন যে আপনাদের জুন মাসের যে বারোশো টাকা, সেই বারোশো টাকার সাথে এবারে জুলাই মাসের বারোশো টাকা মিলিয়ে আপনাদের চব্বিশশো টাকা করে দেওয়া হবে আপনাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে। আপনাদের মধ্যে যারা যারা তপশিলি জাতি ও উপজাতির মহিলা রয়েছেন শুধুমাত্র তাদের জন্যই কিন্তু এই চব্বিশশো টাকা রয়েছে এবং যারা যারা জেনারেল ও ওবিসি মহিলা রয়েছেন এবং জুন মাসের টাকা এখনও পর্যন্ত পাননি তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হবে জুন এবং জুলাই এই দুই মাসের টাকা মিলিয়ে। তো বন্ধুরা, বর্তমানে জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সম্পর্কে নবান্ন থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এরকমের গুরুত্বপূর্ণ প্রকল্পের বিভিন্ন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।